আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম শীতের ধামাকা অফারে পাঁচ সিটের সোফা সেট দেখাতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের জন্য থাকছে খুবই রিজনেবল প্রাইজে পাঁচ সিটের সোফা সেট দেখাবো আপনাদেরকে। তো বেশি কথা না বলে সরাসরি চলে যাব নাসির ভাইয়ের কাছে। তো নাসির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম পলাশ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো নাসির ভাই, আজকে আমাদেরকে খুব কম দামে কি পাঁচ সিটের সোফা সেট দেখাতে পারবেন?
অবশ্যই ভাই, একেবারে পাইকারি দাম আপনারা পেয়ে যাবেন ফাইভ সিটার সোফা, একদম আকর্ষণীয় ডিজাইন।
কি কাঠের তৈরি এই সোফাগুলো?
এগুলো সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের তৈরি,
আচ্ছা, তো এইগুলা ডেলিভারি নেওয়া যাবে?
ডেলিভারি নেওয়া যাবে সারা বাংলাদেশের মধ্যেই।
আচ্ছা, তো এই সোফাগুলোর প্রাইস কিরকম, কোনটা কিরকম আছে আমাদেরকে একটু বিস্তারিত বলেন।
প্রাইস আমি বলবো, তার আগে আমি বিস্তারিত দেখাইনি। সোফাগুলো মোট ফাইভ সিটার করা আছে আমাদের, সাথে সলিড ফর্ম পাবেন, আপনার পিলো পাবেন।
আচ্ছা আচ্ছা
আর আমরা এই শেপটা দিয়েছি অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের চাপ, দেখতে অনেক বেশি লাক্সারিয়াস।
আচ্ছা
এটা গদি সোফা সম্পূর্ণ। এটার প্রাইস পড়বে অনলি বাইশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ হাজার টাকা। গ্যারান্টি ওয়ারেন্টি আছে কোনো?
অবশ্যই গ্যারান্টি আছে, আপনার সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনার বারো বছরের, এবং ঘুণে পোকার জন্য পাবেন তিরিশ বছর লিখিত গ্যারান্টি।
আচ্ছা, তো এটার প্রাইসটা কিরকম আছে ভাই?
প্রাইসটা আছে অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। তো নাসির ভাই, পেছনে যে সোফা সেটটি দেখতে পাচ্ছি, এটা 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 কিরকম?
এটা হাতল ডিজাইনের মধ্যে খুবই চমৎকারভাবে আমরা কাস্টমাইজ করেছি, দেখতে পাচ্ছেন ফুল ফর্মের মধ্যে আমরা করে দিয়েছি, সাথে পিলো থাকবে।
আচ্ছা,
অসাধারণ কালার, আপনারা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এই সোফাটার প্রাইস হলো অনলি পঁচিশ হাজার টাকা।
এটা এটা আচ্ছা, এটা যদি কেউ সিঙ্গেল নিতে চায় তাহলে নিতে পারবে?
হ্যাঁ, সিঙ্গেল নিতে পারবে। সিঙ্গেল যদি একটা সোফা নিতে চায় টু সিটার, দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার টাকা। এটা গ্যারান্টি কিরকম আছে?
গ্যারান্টি সেম থাকবে, ওয়ারেন্টি সেম থাকবে।
সেম থাকবে। আচ্ছা আচ্ছা, এখানে আমরা যে এই এই সোফা সেটটি দেখতে পাচ্ছি, এটা
এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের তৈরি। এটা আপনার পঞ্চাশ বছরে কিছু হবে না। সাথে আপনার ফর্ম থাকবে, টি টেবিল থাকবে তিনটা।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হলো অনলি মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, পেছনে যে সোফা সেটটি দেখতে পাচ্ছি,
আর পিছনে যে সোফা সেটটি দেখতে পাচ্ছেন, এটা ভিক্টোরিয়া শেপের মধ্যে করা আছে। খুবই চমৎকার লাক্সারিয়াস একটা লুক আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
একটু যদি ডিজাইনটা কাছ থেকে দেখান, দেখতে অনেক বেশি প্রিমিয়াম।
আচ্ছা, হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইন, খুবই লাক্সারিয়াস একটি ডিজাইনে সোফা সেটটি বানানো হয়েছে। পাঁচ সিটে। এটি কি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে?
অবশ্যই এটা চাইলে যে কোনো কাস্টমাইজ, আমাদের কাস্টমার যদি মনে করে যে নিজস্ব ডিজাইন আছে, ওই ডিজাইন অনুযায়ী আমরা কাজ করে দিতে পারবো, সমস্যা নেই।
হুম, করে দিতে পারবেন। আচ্ছা
ওইটার প্রাইস পড়বে অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, ডেলিভারি কেমনি কি কীভাবে করতে হবে?
ডেলিভারি এটা হলো, যেহেতু ফাইভ সিটার সোফা নেবে, আমাদেরকে বলবে যে ভাই যাত্রাবাড়ি নিব বা আপনার কুমিল্লা নিব, নোয়াখালী নিব, তো ওই অনুযায়ী আমরা একটা পিক আপ ভাড়া করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ডেলিভারি চার্জ যত টাকা হয় অত টাকার মধ্যে ওনারা ডেলিভারি চার্জটা বহন করবে, আর আমরা শুধু প্রোডাক্টের দামটা রাখবো।
আচ্ছা, হ্যাঁ।
ভিউয়ার, যদি যারা এই পাঁচ সিটের সোফা সেটটি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখানে নাম্বারে কল দিয়ে কথা বলে ভিডিও কলে দেখে বুঝে শুনে তারপর আপনারা এগুলা হোম ডেলিভারি নিতে পারবেন খুব সহজেই, আর খুবই রিজনেবল প্রাইসে থাকছে এই সোফা সেটগুলো। তো ভাইয়া আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলেন।
আমাদের শোরুমটা হলো মাহাদী ফার্নিচার। শোরুমটি অবস্থিত হলো যাত্রাবাড়ি শনির-আখড়া বিশ ফিট রোডে। যারা আসতে চান তারা অবশ্যই আসতে পারেন, আর যারা আসতে পারবেন না অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে আমাদের ফার্নিচারগুলো অর্ডার করতে পারবেন।
তো যারা এই পাঁচ সিটের লাক্সারিয়াস সোফা সেটটি নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে যোগাযোগ করে তাদের সাথে পাঁচ সিটের সোফা সেটটি নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো আরেকটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।